ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার মর্মান্তিক ঘটনা পুরাটা বলার সময় নাই। মুসলমানেরা কারবালার ময়দানে যুদ্ধ হওয়ার মূল কারণটা কি? কারবালার ময়দানে যুদ্ধ হওয়ার মূল কারণ হইল ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু হল ন্যায়ের পথিক। প্রক্ষান্তরে ওই জায়গার ভিতরে যখন ইয়াজিদ ক্ষমতায় গেল, ক্ষমতা যখন পেয়ে গেল, ইয়াজিদ ক্ষমতা পাওয়ার পরে ইয়াজিদ একজন মদখোর, জুয়া, গাঞ্জা, নেশা, অন্যায় অপরাধ, জুলুমের সাথে যত প্রকার অন্যায় অপরাধ আছে সবগুলি ইয়াজিদের দ্বারা সম্ভব। একটা বর্ণনায় পাওয়া যায় ইয়াজিদ সে নাকি যার অবৈধ সন্তান, তা না হইলে কেমনে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে বেয়াদবি করতে পারে? ওরে বাংলার মুসলমানেরা কান ফালাইয়া খুব ভালো করিয়া একটা মিনিটের জন্য শোনেন, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন ছিল তোমরা সবাই জানো। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এত সুন্দর মানুষ, এত সুন্দর মানুষ, আমার নবী এত ভালোবাসতেন। এবং হাদিসের মধ্যে আসছে যে দুইজন হলো ইমাম হাসান আর হুসাইন, দুজন জান্নাতি যুবকদের সর্দার হবে, লিডার হবে। এই ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার ময়দানে শহীদ করার মূল যেই কারণ ছিল, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর চাওয়া পাওয়া ছিল যে না, এমন একটা স্বাধীনভাবে স্বাধীনতার সাথে এমন যেন হইয়া যায়, কেমন যেন না হয় যে মুআবিয়া কি করলো, তার সন্তান ইয়াজিদকে যখন ক্ষমতায় মসনদে বসাইয়া দিল, ইয়াজিদ ক্ষমতার মসনদে বসাইয়া দেওয়ার পর ইয়াজিদের আচরণ এত খারাপ হয়ে গেল, ইয়াজিদ খারাপ হয়ে গেল। ইয়াজিদ আমার নবীর নাতি ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে বেয়াদবি করে ফেলল। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে যাওয়ার জন্য সুন্দর একটা পরিবেশ কৌশল অবলম্বন করলো। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে ওই যে কারবালার কিছু, ওই যে কুফার কিছু মানুষ সবাই মিলে সুন্দর করে চিঠি লিখলো। চিঠি লেখা পাঠাইয়া দিলেন আর বললেন, ও ইমাম হুসাইন, আমরা কিছু মানুষ আপনারে চাই, আপনি আসবেন, আপনার নেতৃত্ব চাই। আমরা মুসলমানেরা অতিষ্ঠ হয়ে গেলাম, ইয়াজিদের খারাপ আচরণ, ইয়াজিদের জুলুম আমরা সহ্য করতে পারছি না। দয়া করে আপনি আসবেন এবং আপনাকে আমরা আমির বানাবো, নেতা বানাবো। এমন যখন বলা হইল, হওয়ার পরে এইটা তদন্ত করার জন্য ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তার চাচাতো ভাই মুসলিম বিন আকিলকে পাঠায় দিল। আকিলকে সেখানে যাওয়ার পরে নতুন করে আবার দস্তখত লেখা হইল, চিঠি লেখা হইল, পাঠায় দেওয়া হইল। কিন্তু আবার মর্মান্তিকভাবে মুসলিম বিন আকিলকে হত্যা করা হইল। এবং মুসলিম বিন আকিল এই কথাই বুঝাইতে চাইছিলেন, ইমাম হুসাইন তুমি কারবালার দিকে আসবা না, কুফা নগরে আসার দরকার নাই। কিন্তু ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে খবরটা পৌঁছাইতে পারে নাই, এমন মর্মান্তিকভাবে হয়ে গেল। সবার ওই দস্তখত বুঝিয়া ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু রওনা দিলেন। আস্তে আস্তে আসার পরে লম্বা সময় কারবালা প্রান্তর মাঠে আসার পরে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তাঁবু ফেললেন। তাঁবু ফেলার পরে তাঁবুর মধ্যে একদিন যায়, দুই দিন যায়, তৃতীয় দিনের দিনে হঠাৎ করে সেই ফোরাত নদীর পানি নিষিদ্ধ করে দেওয়া হলো। পানি খাইতে পারবে না, কাফেলার পানি ফুরাইয়া গেল, সবাই তৃষ্ণার্ত হয়ে গেল, পানির জন্য উপায় নাই। ওদের চিন্তা চেতনা তো মর্মান্তিক, তারা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করতে চায়। ও মুসলমানেরা, শহীদ করে দিতে চায় ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু জীবন দিবে, তারপরেও বাতিলের কাছে মাথা নত করতে রাজি না। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সাথে যে ৭২-৮০ জনের একটা লোকের সংখ্যা, ফ্যামিলি পরিবার সহ আরো কিছু মানুষ দিয়ে বোঝা যায়, এক একজন এক একভাবে শহীদ হয়ে যাইতেছে। নওজোয়ান যারা ছিল, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, আপনারা ভালোভাবে ফিরিয়া যান, কারণ ইয়াজিদের টার্গেট শুধু হলো আমি ইমাম হুসাইন। যারা ছিল তারা বলে, ও নবীজির নাতি ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমরা যদি আপনাকে এই সময় কারবালার ময়দানে একা একা ফালায়া দিয়া যাই, নবী যদি হাসরের মাঠে জিজ্ঞাসা করে আমার নাতিকে একা ফালাইয়া কারবালার ময়দান ছেড়ে তোমরা কই গিয়েছিলে? নবীজির কাছে কি জবাব সেদিন দিব? এই জন্য কারবালার ময়দান ছেড়ে যায় নাই। ইমাম হোসাইন যদি জীবন দেয় তারাও জীবন দিবে। যুদ্ধ চলতেছে। ওরে মুসলমান, মহরম মাসের 6 তারিখ, 7 তারিখ, 8 তারিখ পর্যন্ত এরকম যুদ্ধ চলতেছে। একদিন হঠাৎ করিয়া ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে 9 তারিখে ওরা হত্যার প্ল্যান করেছিল। ইমাম হোসাইন ওদের কাছে গিয়া কাকুতি মিনতি করিয়া একটা দিন সময় বাড়ায় নিলেন, বলে একটা দিন যুদ্ধ বিরতি থাকবে। আরে মুসলমান, যুদ্ধ বিরতি থাকবে এমন সময় 6 মাসের আলী আসগরকে নিয়ে এসে যখন তাঁবুর সামনে ইমাম হোসাইন দাঁড়ানোর পর তার স্ত্রী ডাক দেয়া বলে, ও প্রাণের স্বামী আমার, 6 মাসের আলী আসগরকে একটু পানির ব্যবস্থা করে দেন। ফোরাত নদীর কাছে গেলে পানি দিবে না, দিবে না, পানি বন্ধ করে দিয়েছে। আলী আসগরকে পানি খাওয়ার জন্য বেরিয়ে যাওয়ার পর দুইটা বর্ণনা পাওয়া যায়। এক বর্ণনায় ওই বেঈমানেরা আলী আসগরকে মানে চিহ্নিত করি একটা তীর মারে, তীর বর্ষাটা আলী আসগরের পেছন দিক থেকে, সামনের দিক থেকে নিয়ে পিছন দিক থেকে বাড়া যায়, বেরিয়ে যায়। 6 মাসের আলী আসগর যখন ময়দানে শহীদ হইয়া যায়, ইমাম হোসেন কান্না করতে করতে বিবির হাতে ধরায় দেয়া বলে, ও বিবি আমার, ইমাম হোসাইন আমি তোমার আলী আসগরে ফিরাইয়া দিলাম। তোমার আলী আসগর আর জীবনে পানি খাইতে চাবে না, জনমের পানি খাইছি। কান্নার রল পড়ে গেল। ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু 10 তারিখ যুদ্ধ শুরু হয়ে গেল। যুদ্ধ করতে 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 বিরামহীন যুদ্ধ। ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীরের ভিতর তীরের এত আঘাত। এমন সময় লম্বা কথা মুসলমানেরা সংক্ষিপ্ত করে বলতেছি, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আসরের নামাজের টাইম হয়ে গেল। এমন সময় সবাই রে বলল, ভাইরা তোমাদের কাছে আমি একটু অনুরোধ করে বলি, একটু নামাজটা পড়ার মতো সময় দাও। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শরীর থেকে রক্ত ঝরতেছে, আসরের নামাজের টাইম হয়ে যাওয়ার পরে নামাজের জন্য দাঁড়াইয়া গেল। ইমাম হুসাইন নামাজে দাঁড়াইয়া যখন সেজদার মধ্যে পড়ে গেল, সেজদার মধ্যে যাওয়ার পরে সীমার দূর থেকে টার্গেট যখনই সেজদা দিবে তখনই ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাল্লা দুখণ্ডিত করে ফেলবে, শরীর থেকে মাথা কাল্লা আলাদা করে ফেলবে, টার্গেট নিয়েছে। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সেজদা আসরের নামাজের সেজদায় যখন পড়ে গেল, সাথে সাথে সীমার তরবারি দ্বারা আমার নবীর নাতি ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করে দিলেন। ইমাম হুসাইনের শহীদ করে দেওয়ার পর কাল্লাটা নিলেন, কুফার বিভিন্ন জায়গায় ঘুরাইয়া ঘুরাইয়া বেইজ্জতি করলেন। এই জন্য দেখেন মুসলমানেরা ন্যায়ের পক্ষে থাকার কারণে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার ময়দানে জীবন দিল। এই ইমাম হুসাইনের সাথে যারা বেইজ্জতি লাঞ্ছিত অপমানিত করলো, আমার মালিক তাদের বিচার করবে। এই জন্য মুসলমানেরা একটা দল হিজবুল্লাহ আর একটা দল হিজবুস শাইতান। নবী ও নবীর নাতি হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর দলে, পক্ষান্তরে ইয়াজিদি শয়তানের দলে, শয়তানের তাগুতের দলে থাকিয়া এমন কর্মকাণ্ড প্রতিষ্ঠিত করার জন্য ইমাম হুসাইনকে শহীদ করে দেওয়া হইল। এই জন্য মুসলমানেরা জীবন চলে যাবে না, পথ ছাড়ব না, কারণ দুনিয়া ক্ষণস্থায়ী, চিরস্থায়ী না। যে কোনো সময় আমরা চলে যাব, কবরে যাওয়া লাগবে। ইমান আমলের দরকার আছে। ইমান নিয়ে যদি কবরে যেতে পারি আলহামদুলিল্লাহ জান্নাত পেয়ে যাব। বেঈমান হয়ে কবরে গেলে চিরস্থায়ী কবর জাহান্নামের টুকরা হয়ে যাবে। এই জন্য আমরা কারবালার সেই ঘটনার থেকে আমরা শিক্ষা নিব। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো প্রয়োজন হলে জীবন দিব, তথাপিও তাগুতের কাছে, বামরামদের কাছে মাথা নত করব না ইনশাআল্লাহ।